বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো তিনটি ডিম আর দুইটি সেদ্ধ আলু দিয়ে খুবই সহজ একটি রেসিপি। ডিম দিয়ে একই রকম রেসিপি একঘেয়েমি হয়ে গেলে একটু অন্যরকম রেসিপি তৈরি করলে মন্দ হয় না। এটা তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজার। একবার এই রেসিপিটা তৈরি করে খেলে এর প্রেমে পড়ে যাবেন। লাঞ্চে যদি এরকম একটি রেসিপি থাকে তাহলে মাছ মাংসের কথা ভুলে যাবেন। এটা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন আর রুটি পরোটার সাথেও দারুণ লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে তিনটি ডিম নিয়ে নিয়েছি আর একটা মিক্সিং বোলের মধ্যে ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। তো ডিম তিনটি আমি ফাটিয়ে নিয়েছি। এখানে আমি মাঝারি সাইজের দুইটি আলু খুব ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। সেদ্ধ আলু দুটো আমি একটা গ্রেডারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমি গ্রেডার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারবেন, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আলুর মধ্যে কোনো দলা না থেকে যায়। গ্রেডারের সাহায্যে আলুটাকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ। পেঁয়াজটা আমি মিহি কুচি করে কেটে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ডিম, আলু আর পেঁয়াজ কুচি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার অ্যাড করে দিচ্ছি জিরা গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এরপর দিয়ে দিচ্ছি চাট মশলা গুঁড়া হাফ চা চামচ। এবার সমস্ত মশলা আলু আর ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইচের সাহায্যেও কিন্তু মিশিয়ে নিতে পারবেন। দর্শক, ডিম ও আলুর মিশ্রণটা পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি। এখন এই ব্যাটারটা এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা ফ্রাই প্যান চুলায় দিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি, আপনারা রান্নার যে কোনো তেল ব্যবহার করতে পারবেন। তেল খুব ভালোভাবে গরম হলে এবার ডিম আর আলুর মিশ্রণটা ফ্রাই প্যানে দিয়ে দিতে হবে। এই মিশ্রণটাকে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি আর এখন এই মিশ্রণটা ফ্রাই প্যানে সুন্দর করে ছড়িয়ে দেব। আমি একটা স্প্যাচুলার সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই মিনিটের জন্য। এতে করে ডিম আর আলুর অমলেটটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
দুই মিনিট পর ঢাকনা সরিয়ে দিলাম। এবার উল্টিয়ে দিচ্ছি। আর দেখুন ডিমের একটা পাশ কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। আর উল্টিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই মিনিটের জন্য, অন্য পাশটা হওয়ার জন্য। দুই মিনিট পর অন্য পাশটা হয়ে গেলে ঢাকনা সরিয়ে অমলেটটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার অমলেটটাকে একটি চপিং বোর্ডের উপর নিয়ে একটা নাইফের সাহায্যে টুকরো করে কেটে নিচ্ছি। টুকরাগুলো আমি খুব বেশি ছোট বা বড় করব না। অমলেটটা কেটে নেওয়া হয়ে গেলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এদিকে একটা প্যান চুলে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল তিন টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা তিন টেবিল চামচ পরিমাণ। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে বেরেস্তাটা পুড়ে না যায়। এবার অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা হাফ টেবিল চামচ। আদা রসুনটা একটু ভেজে নেব, এর কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। এখন অ্যাড করে দেব, এখানে আমি নিয়েছি মরিচ গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, নিয়েছি স্বাদ মতো লবণ। সামান্য পানি দিয়ে দিলাম যাতে গুঁড়া মশলাটা পড়ে না যায়। এবার অ্যাড করে দিচ্ছি টমেটো একটি। টমেটোটা আমি মিহি কুচি করে কেটে নিয়েছি। এবার সব কিছু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেল ছাড়ছে। বেশ কিছু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর দেখতেই পারছেন মশলার টেক্সচারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে গ্রেভির জন্য পানি অ্যাড করছি। আমি দেড় কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। পরিমাণ মতো পানি এখানে অ্যাড করতে হবে। যে যেমন গ্রেভি রাখতে পছন্দ করেন সে মতো কিন্তু পানিটা অ্যাড করতে হবে। আমি এখানে হালকা গরম পানি অ্যাড করেছিলাম। আর যে কোনো রান্নায় একটু গরম পানি ইউজ করলে কিন্তু রান্নার টেস্ট ও টেক্সচারটা ভালো আসে। আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে সমস্ত মশলা মিশিয়ে নিয়েছি। আর এখন অ্যাড করে দিচ্ছি চিনি এক চামচ টেস্টের ব্যালেন্সের জন্য। এবার অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়া ওয়ান ফোর চা চামচ, একটু মিশিয়ে নিলাম। এবার ডিমের টুকরাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো ডিমের টুকরা দিয়ে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ঝোলের মধ্যে যখন বলক চলে আসবে তখন চুলার আঁচ লোতে করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দুই থেকে তিন মিনিট। এর বেশি সময় ধরে রান্না করার দরকার নেই। দু মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ সাত আটটি। ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে, আর দেখতেই পারছেন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর একটু মাখো মাখো ব্যাপার চলে আসছে। আর আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। আমি এবার চুলাটা বন্ধ করে দিয়ে চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। আর কত সহজে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। একঘেয়ে ডিমের স্বাদ বদলাতে আজকের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রাতে ডিনারের জন্য বা লাঞ্চে গরম গরম ভাতের সাথে রেসিপিটা একদম জমে যাবে। খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, একদম সফট হয় ডিমের টুকরোগুলো। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন, পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।